বলেন, আজকে বাণিজ্য বলেন, আজকে পররাষ্ট্রনীতি বলেন, শিক্ষায় বলেন, এমন কোন অঙ্গন নাই যে অঙ্গনে তিনি পরিবর্তন আনেন নাই, যে অঙ্গনে পরিবর্তন আনেন নাই। আজকে পররাষ্ট্রের দিক দিয়ে দেখেন, যখন আমরা দেখেছি যে আমাদের ভারত স্বাধীনতার পরে তার প্রভাব বিস্তার করার জন্য সব সময় চেষ্টা করেছে, জিয়া রহমান সেই প্রভাব বলয় থেকে বের হয়ে আসার জন্য শুধু বাংলাদেশ না, এই উপমহাদেশে 7টি দেশকে নিয়ে তিনি সার্ক গঠন করেছিলেন। এটা কি সংস্কার না? আজকে প্রত্যেকটা ক্ষেত্রেই তার সেই সংস্কার তিনি করেছিলেন। অনেক কথা বলতে গেলে অনেক সময়। তারপরে বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া বাংলাদেশে এখন পর্যন্ত সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন হলো 91 নির্বাচন। সেই নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। সেই বেগম খালেদা জিয়ার 96 নির্বাচন নিয়ে অনেকে প্রশ্ন করলেন যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া, কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া আমরা নির্বাচন মানি না। এই জামাত, এই আওয়ামী লীগ, আরো অনেকে। তো সেই সময় সেই কেয়ারটেকার বিল পাশ করার জন্য যে সংসদ, সেই সংসদে সেই সদস্য ছিল না। তাই সেই সময় বেগম খালেদা জিয়া বলেছিলেন যে এই তত্ত্বাবধায়ক সরকার যদি আনতে হয় তাহলে সেটাও পার্লামেন্টে পাশ করতে হবে এবং সেটার জন্য একটা নির্বাচন দরকার। সেই 96 তিনি নির্বাচন করেছিলেন, ওরা আসেন নাই। না আসলেও বেগম খালেদা জিয়া নিজে নিজে তত্ত্বাবধায়ক সরকারের বিল পার্লামেন্টে এনে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা এন্ডোর্স করে তত্ত্বাবধায়ক সরকারের থেকে ক্ষমতা অর্পণ করে তিনি রিজাইন করে বের হয়ে গেলেন। অর্থাৎ তিনি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিলেন সংস্কারের জন্য এবং সংস্কার করেছেন। এই যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আজকে দাবি করতো, আগে জামাত বলতো এটা আমি জন্ম দিছি, আর আওয়ামী লীগ বলতো আমার জন্ম, পরে জন্মটাই হাসিনা খায় ফেলছে। এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য বেগম খালেদা জিয়া যে রিজাইন করে ক্ষমতা ছেড়ে দিলেন, এটা কি সংস্কার ছিল না? এরকম আরো অনেক।
মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে ফেনা তুলে ফেলত আওয়ামী লীগ। এই মুক্তিযোদ্ধাদেরকে পুনর্বাসিত মূল্যায়ন সম্মান দেওয়ার জন্য বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছিলেন। আজকে মহিলাদের যে কথা, মহিলাদেরকে জায়গা দেওয়া, সুযোগ দেওয়া, সুবিধা দেওয়া, এই মহিলা মন্ত্রণালয় করেছিলেন বেগম খালেদা জিয়া এবং তাদের বিনা বেতনে পড়ার সুযোগ সেটাও করে দিয়েছেন খালেদা জিয়া। এরকম অসংখ্য আছে। আজকেও যেটা আমরা বলতে চাই, শর্ট করে আনি, আজকেও যেটা বলতে চাই যে সংস্কার, সংস্কার, সংস্কার। আরে প্রথম সংস্কারের কথা তো bnp বলেছে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন। যখন ফ্যাসিবাদ ক্ষমতায়, তখন তিনি বলেছেন এই চলমান রাজনৈতিক ব্যবস্থা দিয়ে এই দেশকে আগানো যাবে না। সেই কারণে তিনি ওই ফ্যাসিবাদ যখন ক্ষমতায় ছিলেন তখনই তিনি 31 দফা দিয়েছেন। এই 31 দফা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছেন। বেশিরভাগ রাজনৈতিক দল 31 দফার সাথে একমত পোষণ করেছেন।